হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে প্রথম আমরা মাটিতে কিছু শাকের বীজ লাগাবো, লাল শাক, ডাঁটা শাক, তারপর কলমি শাক, তারপর ধনিয়া পাতা। এখন এখান থেকে মাটি নিয়ে ওখানে দিচ্ছে আর সমান করতেছে। বিদেশে বাড়ি জানেন গাছ লাগানো এত সহজ না, অনেক কষ্ট। নিজেরা একা একা এগুলা করি। বাংলাদেশে দেখা যায় জমিনে যখন যাই লাগায় অনেকগুলো কিন্তু লোক নিয়ে কিন্তু কাজ করে, আর এগুলা কিন্তু বিদেশের বাড়িতে কিন্তু আমরা একাই এগুলা করি, আমি আর আমার হাজব্যান্ড করি। তবে আমি খুব বেশি মাটি এগুলো আমি উঠাতে পারি না, কাটতে পারি না। এগুলো হচ্ছে আপনাদের ভাইয়া মাটি কাটে, তারপর মাটি কোথায় নিয়ে রাখতে হয়, আরেকটা জায়গায় সমান করতে হয়, এগুলো হচ্ছে ওই করে। দেখতেই পারছেন এখান থেকে আমরা স্টার্ট করে এই যে এই পর্যন্ত গাছ লাগাবো। দেখতেই পারছেন এগুলো এখনো মাটি কাটা হয়নি, ও এতটুকু করেছে একা একা। ওই সাইডেও গাছ লাগাতে হবে। দেখেন এই সাইডের এখনো কোনো কাজ করা হয়নি। দেখেন আপনাদের সাথে আমি কিছুদিন আগে শেয়ার করেছিলাম, আপনাদের সাথে কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম যে স্ট্রবেরি গাছ ওখানে নিয়ে লাগাবো। আপনাদের আবার সময় পায়ও না, তাই ও স্ট্রবেরি গাছগুলো ওখানে নিতে পারে না। গাছগুলো কীরকম ছিল, একেবারে মানে মরে গেছে এরকম অবস্থা। দেখেন গাছ আবার বড় হয়ে যাচ্ছে, আবার ফুল হয়ে যে চলে আসে স্ট্রবেরিতে। স্ট্রবেরি ভেরি সুন এগুলোর ভিতরে ধরবে, কিন্তু এই গাছ জানেন আরও বড় হয়ে যাবে গা। এগুলো বড় হয়ে যায়, এই জায়গাটা বড় হয়ে যায়। এবার আমরা নতুন করে আমরা লাউর ঝাঁকাটা অন্যভাবে দেবো, এটা খুলে ফেলবো, তবে এদিক এভাবে লম্বা করে দেবো। এই সাইডে আপনাদের এই যে ঝাঁকা ভেঙে ফেলেছে আপেল গাছ লাগানোর সময়, লাউর জায়গা কি অবস্থা হয়ে আছে। আর আমি তো আগের মতো ওকে হেল্প করতেই পারি না লিবানের কারণে। চলো না এখন আমি আপনাদেরকে দেখাবো আমার আপেল গাছ। এই যে কদিন আগে লাগিয়েছিলাম, এটা এক সপ্তাহ আগে গাছটা লাগিয়েছিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ আমার আপেল গাছের ফুল না খুব সুন্দরভাবে আবার এই যে ধরেছে। দেখেন ফুলগুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে এই ফুলগুলা। এখন ওয়েট করতেছি কবে আপেলটা ধরবে, আবার আমি আপনার সাথে শেয়ার করব। আমি যে আপেল গাছের ভিডিও শেয়ার করেছিলাম, একটা ভাইয়া বলেছিল যে যখন আপেল ধরবে আমাদেরকে নিয়ে খাবেন। ভাইয়া অবশ্যই নিয়ে তো আমি খেতে চাই, তবে আমার এখানে তো আসতে হবে, আমি তো থাকি অনেক দূরে আর ভাইয়াটা থাকে বাংলাদেশে। আপনি আসেন এই দেশে, অবশ্যই আপনাকে নিয়ে আপেল খাবো। এখন এই মাটিটা কি করো, এটা কি কাঠ দিয়ে কি করে সমান? ও এখন এটা সমান করে দিচ্ছ না? তো ওই সাইডের কাঠ কি এবার কি একটু উঁচু করে দিবা নাকি ওই যে বেড়া দিবা?
এই সাইডে একটু ফাঁকা রাখতে।
ও, ওই সাইডটা ফাঁকা রাখতে হবে না? আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি যে কিছুদিন আগে আমার ভিডিওতে শেয়ার করেছিলাম, আমি যে কিছু সিড, সিম গাছের সিড, অনেক অনেক ধরনের সিড কিন্তু আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। মাশাআল্লাহ, আমার সবগুলো সিড জানেন গাছ হয়েছে। আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখি এই ভিডিওতে যদি আমি টাইম পেয়ে শেয়ার করব। আর আমার আজকের ভিডিওটা আপনারা কবে পাবেন আমি জানি না। আমি ভিডিও কী করে করে রেখে দিই, আমার এডিট করতে আমার টাইম থাকে না, আমি এরকমই। আর জানেন তো আমার ছোট বেবি আছে, ওকে আমার টাইম দিতে হয় অনেক। এখন বস্তার মাটি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আপনাদের ভাইয়া এখানে দিয়ে দিচ্ছি 10-10 সার। এটা দেওয়ার কারণ হচ্ছে, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম প্রথম, এখানে পুরনো যে মাটিগুলো আছে আগের, এই মাটির সাথে এই সারটা দিতে হয়, না দিলে নাকি ভালো শাকসবজি হয় না। তো নতুন মাটিগুলো এই যে ভেঙে দিচ্ছে, এটাকে কি কাঁচি জানি বলে, এটাকে খন্তা কাঁচি বলে না? এটা আমরা এখান থেকে কিনেছি। বাংলাদেশের কাঁচিটা ওনার একটু বড় থাকে না? এই সাইডের মাটিগুলো সমান করা হয়ে গেছে। এখন এই যে এগুলা বাকি আছে এগুলো। বিসমিল্লাহ বলে আমরা প্রথমে লাগিয়ে দিচ্ছি লাল শাকের বীজ। এটা হচ্ছে আমাদের গেছে বছরের লাল শাক, আমরা 3-4টা গাছ বীজ রেখেছিলাম, ওইটি আমরা লাগিয়ে দিচ্ছি। আর এখানে আমরা কাঠ দিচ্ছি এই সাইডে।
এখন মূলার বীজ লাগাবো এখানে। কাঠটা দিয়ে নিচ্ছি, কাঠটা না দিলে দেখা যায় এই সাইডে চলে আসবে। আবার যখন আমরা গাছে পানি দিব, দেখা যায় কি এক সাইডের বীজ আরেক সাইডে চলে আসে। আর যখন গাছটা বড় হয়েছে তখন আমরা কাঠ উঠিয়ে ফেলি। তো এখানে এখন এই যে মূলার বীজটা লাগিয়ে নিচ্ছি। ওই সাইডে এই যে, হ্যাঁ, এই কোনাটা আমি যে মাটির সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনাদের ভাইয়া লাগিয়েছে কলমি শাক গাছ, তবে আমি মাঝখান দিয়ে আবার লিবানের কাছে গিয়েছি, লিবান কান্নাকাটি করতেছে, ও লাগিয়ে ফেলেছে। তো এখন আবার লিবানকে নিয়ে আমি এখানে চলে এসেছি। এই যে দেখেন লিবানকে নিয়ে এসেছি। আর বাইরে বাতাস বেশি, তাই চুলের অবস্থা খুবই খারাপ আমার লিবানের। লিবান সবাইকে বললো হাই হাই। তা আজকে সব ধরনের শাকের বীজ লাগানো হয়ে গেল, শুধু পাট গাছটা লাগেনি। কারণ হচ্ছে এখনো অনেক বেশি গরম পড়েনি। বেশি গরম পড়লে আমাদের এখানে পাট গাছটা হয়। এখন একটু দেখা যায় আজকে একটু গরম আছে, আগামীকাল একটু ঠান্ডা পড়ে যাবে। তা আমি যতটুকু শুনেছি ঠান্ডাতে নাকি পাট গাছ হয় না, তাই আজকে পাট গাছটা লাগালাম না। তা আপনারা তো দেখলেন আমরা কী কী গাছ লাগিয়ে দিলাম, তবে কিছুটা আমি শেয়ার করতে পারিনি, ডাঁটা, তারপর এই যে ধনিয়া লিবানের কারণে। তবে এখন তো পানি দিব, তবে এখন পানি দিব না। পানি না দেওয়ার কারণ হচ্ছে ওই যে আকাশের দিকে, আকাশের অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে আর একটু পর বৃষ্টি আসবে। তো বৃষ্টির জন্য একটু ওয়েট করতে হবে। যদি বৃষ্টি না আসে তাহলে আমি বিকেলে এসে পানি দিয়ে যাবো। এখন হচ্ছে রান্না করবো, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আমাদের রান্না করেছি মৃগেল মাছ, আর মাছটা আমি রান্না করেছি সিম, আলু, ফুলকপি, টমেটো দিয়ে। আর কিছু রান্না করিনি, আগে কিছু রান্না করা আছে। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে বলবেন।